মানুষ নিজের যখন প্রয়োজন হবে ঠিক তখনই আপনাকে ব্যবহার করবে। এখন প্রশ্ন হচ্ছে, কেন মানুষ আপনাকে ব্যবহার করবে? আপনার মাঝে যদি বিশ্বস্ততা, সরলতা এবং আবেগী ভাবটা বেশি থাকে, তবে সেক্ষেত্রে মানুষ আপনাকে ব্যবহার করবে, এটা নিশ্চিত থাকুন। কেননা যারা কঠিন মনের মানুষ তারা সচরাচর সবাইকে খুব সহজে বিশ্বাস করে না, আর যারা মানুষকে খুব সহজে বিশ্বাস করে না তাদের দ্বারে কাছেও কেউ আসতে পারে না। মানুষ যখন কাউকে নিজের প্রয়োজনে ব্যবহার করতে চায়, তখন সে নিজেকে বিশ্বস্ত প্রমাণ করতে অনেক কিছুই করে। কারণ মনের গভীরে প্রবেশ করতে হলে অবশ্যই তাকে আগে বিশ্বস্ততা এবং ভালোবাসার লোভ দেখাতে হবে। আর ভালোবাসার লোভ সরল মনের মানুষের কাছেই সবচেয়ে বেশি থাকে। এই কারণে দেখবেন পৃথিবীতে সবচেয়ে বেশি ঠকে সরল মনের মানুষগুলো। যখন আপনি একটা মানুষকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন, তখন সেই সুযোগে সে আপনাকে দিনের পর দিন ব্যবহার করতে থাকবে। আর কখন বুঝবেন একটা মানুষ আপনাকে ব্যবহার করছে? যখন দেখবেন সে কেবল তার প্রয়োজনের সময় আপনাকে স্মরণ করছে, আপনাকে সময় দিচ্ছে। নিজের খারাপ লাগা মুহূর্তে কিংবা নিজের প্রয়োজনে চাইলেও তাকে পাচ্ছেন না। যে মানুষটা সম্পর্কে শুরুতে গভীর ছিল, সে সম্পর্কের প্রতি হুট করে উদাসীন, ঠিক তখনই মনে করবেন আপনি জাস্ট ব্যবহৃত হচ্ছেন। হ্যাঁ, আপনি জাস্ট ব্যবহৃত হচ্ছেন। আর যখন সবটা বুঝে যাবেন, তার প্রয়োজন মেটাতে আপত্তি করবেন, ঠিক তখনই আপনাকে ছেড়ে দিতেও সে দ্বিতীয়বার ভাববে না। আপনি কি তার প্রয়োজন মেটাতে আপত্তি করলে আপনার বড় ধরনের ক্ষতিও করে ফেলতে পারে ওরা। সে যখন দেখবে আপনার কাছ থেকে তার আশানুরূপ কোনো কিছুই পাচ্ছে না, কিংবা সে যেমনটা চায় তেমনভাবে আপনি থাকছেন না।